স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানব মাইগ্রেন সম্বন্ধে। মাইগ্রেন আমাদের ব্রেনের নার্ভের এমন একটি জটিলতা যার কারণে আমাদের মাথার যে কোনো এক পাশে, হয় ডান দিকে না হয় বাম দিকে, অর্থাৎ ইউনিল্যাটারাল, অথবা মাঝে মাঝে কিছু ক্ষেত্রে দুই দিকেই মাঝারি থেকে প্রচুর বেশি পরিমাণে যন্ত্রণা হয়। এই যন্ত্রণাটা চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা অবধি থাকতে পারে, অর্থাৎ তিন দিন পর্যন্ত একই যন্ত্রণা লেগে থাকতে পারে। যন্ত্রণাটা দীপ দীপ করে হয়, অর্থাৎ পালসেটিং বা থ্রম্বিক টাইপ হয়, যেমন আমাদের পালস বা হার্ট বিট করে ঠিক সেই রকম ভাবে এই যন্ত্রণাটা হয়। মাঝে মাঝে দেখা যায় এই যন্ত্রণার সাথে নৌশিয়া বা বমি বমি ভাব হয় অথবা বমিও হতে পারে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে এই যন্ত্রণাটা আরো বেড়ে যায়, যেমন রোদে বেরোলে কখনো কখনো বেড়ে যায়, অর্থাৎ অতিরিক্ত আলোতে। এছাড়া সাউন্ড বা অতিরিক্ত আওয়াজ বা শোরগোলে মাইগ্রেনের সমস্যা আরো বেড়ে যায়। তারপরে কিছু কিছু গন্ধ বা টিপিক্যাল স্মেল আছে, কিছু কিছু জিনিসের দুর্গন্ধ, সেইগুলো থেকেও এই মাইগ্রেনের সমস্যা ট্রিগার করে। তাহলে মাইগ্রেনের সমস্যার লক্ষণগুলো কি হলো? ব্রেনের যে কোনো একদিকে, অর্থাৎ ইউনিল্যাটারাল, বা কখনো কখনো দুই দিকেও মাঝারি থেকে প্রচুর বেশি পরিমাণে যন্ত্রণা হয়। যন্ত্রণাটা চার থেকে বাহাত্তর ঘন্টা অবধি থাকতে পারে। যন্ত্রণাটা পালসেটিং বা থ্রম্বিক টাইপ বা দীপ দীপ করে হয়। আর কিছু কিছু ক্ষেত্রে নৌশিয়া বা ভমিটিং বা অর্থাৎ বমি বমি ভাব হয়। এছাড়া আলো বা আওয়াজ বা কিছু কিছু গন্ধতেও এই সমস্যাটা দেখা দেয়। তবে মাইগ্রেনের এই সমস্যাগুলো হওয়ার কিছু কারণ আছে। সেই কারণগুলো কি কি? সবার প্রথম হলো ঘুমের সমস্যা। যদি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা হয়, ঘুমাতে অসুবিধা হয়, অথবা অতিরিক্ত ঘুমানোরও যদি অভ্যাস থাকে, তাহলে মাইগ্রেনের সমস্যা ট্রিগার করতে পারে। এরপরে দুই নম্বরে হলো ফাস্টিং বা উপবাস। যদি আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যেগুলো করেন, দিনের পর দিন যদি কোনো একটা বারবার যদি স্কিপ হতে থাকে, যদি আমাদের ব্রেকফাস্ট মিস হয়ে গেল অথবা লাঞ্চ মিস হয়ে গেল অথবা ডিনার মিস হয়ে গেল, যদি এরকম ভাবে কন্টিনিউয়াসলি মিস হতে থাকে, তাহলে আমাদের রক্তে গ্লুকোজ এরকম পৌঁছায় না, ব্রেনে পৌঁছায় না, যার কারণে মাইগ্রেনের সমস্যা ট্রিগার করতে পারে। এরপরে তিন নম্বর হলো আজে বাজে কিছু খাবার আছে, যেমন কিছু চকলেট আর অতিরিক্ত কফি। অতিরিক্ত চকলেট আর কফি কিন্তু আমাদের মাইগ্রেনের সমস্যাটাকে ট্রিগার করে দিতে পারে। অথবা যারা দীর্ঘদিন ধরে চকলেট আর কফি খেয়ে যাচ্ছেন হেভি পরিমাণে, হঠাৎ করে কিন্তু ছেড়ে দিলেও মাইগ্রেনের সমস্যা হতে পারে। তাই ধীরে ধীরে এই অভ্যাসটাকে ছাড়ার চেষ্টা করবেন। এরপরে চার নম্বর হলো স্ট্রেস আর অ্যাংজাইটি। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই সমস্ত কিন্তু মাইগ্রেনের সমস্যা ডেকে আনতে পারে। পাঁচ নম্বর এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো মহিলাদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা সব থেকে বেশি দেখা দেয়, কেননা যেহেতু মহিলাদের হরমোনের ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেই জন্য মাইগ্রেনের সমস্যা অনেক বেশি দেখা দেয়। এই কারণে মাসিক যখন চলে, অর্থাৎ মেনস্ট্রুয়েশনের সময় অথবা প্রেগনেন্সির সময় অথবা ইন্টারমেনোপজাল যে ফেজ থাকে, অর্থাৎ মেনোপজ যখন হওয়ার সম্ভাবনা থাকে, মাসিক বন্ধ হওয়ার সম্ভাবনা যখন থাকে, তখন কিন্তু এই মাইগ্রেনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তাহলে এই সব কারণে হচ্ছে মাইগ্রেনগুলো ট্রিগার করে। তাহলে মাইগ্রেনের সমস্যাটা আটকাতে প্রথমে আমাদের কিছু লাইফস্টাইল চেঞ্জ করা প্রয়োজন। লাইফস্টাইলগুলো চেঞ্জ করে তারপরেও যদি না হয় তখন আমরা ওষুধের হেল্প নিতে পারি। তাহলে চলুন এক এক করে আমরা জানি যে কি কি লাইফস্টাইল চেঞ্জ করলে আমরা মাইগ্রেনের সমস্যাটাকে আটকাতে পারবো বা বন্ধ করতে পারবো। সবার প্রথম ওই যে ঘুমের সমস্যাটা, ঘুমের সমস্যাটা আগে ঠিক করতে হবে। আমাদের সারা দিনে সাত থেকে নয় ঘন্টা ঘুমের প্রয়োজন। সাত থেকে নয় ঘন্টা আমাদেরকে ঘুম নিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে আমরা যেন নিয়মিত রেগুলার একটা টাইমেই ঘুমাতে যাই। যদি আমরা বারোটা থেকে সাতটা পর্যন্ত ঘুমাই তো চেষ্টা করব অফ ডে বা যেগুলোতে আমাদের ছুটি আছে সেগুলোতেও রাত বারোটা থেকে সাতটা মানে রাত বারোটার সময় ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে এই ট্রিগারটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। দুই নম্বর হলো যে ফাস্টিং বা মিল স্কিপ করা। আমাদের হঠাৎ হঠাৎ করে মিল স্কিপ করা যাবে না, যে আমরা হুট করে ব্রেকফাস্ট স্কিপ করে দিলাম অথবা লাঞ্চ অথবা ডিনার স্কিপ করে দিলাম, এইরকম করা যাবে না। মিল স্কিপ করলে গ্লুকোজের সমস্যার কারণে, গ্লুকোজের অভাবের কারণে আমাদের মাইগ্রেনের সমস্যা ট্রিগার হতে পারে। তিন নম্বর হলো আমাদেরকে কফি আর অতিরিক্ত চকলেট খাওয়া ধীরে ধীরে বন্ধ করতে হবে। ধীরে ধীরে করাই ভালো, কারণ হঠাৎ করে বন্ধ করে দিলে মাইগ্রেনের সমস্যাটা আবার দেখা দিতে পারে। এবার চার নম্বর হলো আমাদের স্ট্রেস আর অ্যাংজাইটিটা ম্যানেজ করতে হবে। যদি যোগা করতে হয়, যদি মেডিটেশন লাগে, যদি রিলেশনশিপ স্ট্যাটাস ইমপ্রুভ করতে হয় অথবা কেরিয়ার ইমপ্রুভ করতে হয়, সেই সমস্ত কিছুর মাধ্যমে আমাদেরকে স্ট্রেস আর অ্যাংজাইটিটা কমাতে হবে। তাহলে মাইগ্রেনের সমস্যা ধীরে ধীরে কমবে। এরপরে পাঁচ নম্বরে হলো আমাদের রেগুলার এক্সারসাইজ করতে হবে। দেখা গেছে যদি আমরা দিনে আধ ঘন্টা করে সপ্তাহে দেড়শো মিনিট অর্থাৎ পাঁচ দিন সকালে অথবা বিকেলে জগিং অথবা রানিং করি, তাহলে কিন্তু আমাদের মাইগ্রেনের ট্রিগার হওয়ার সম্ভাবনা প্রায় থার্টি পার্সেন্ট কমে যায়। তাই রেগুলার এক্সারসাইজ করার চেষ্টা করুন। এবার ছয় নম্বর এবং খুব একটা ইম্পর্টেন্ট হলো ওভার মেডিকেশন ইউজ। আমরা মাথা যন্ত্রণার কারণে অনেক সময় প্রচুর বেশি পরিমাণে পেইন কিলার বা যন্ত্রণার ওষুধ খেয়ে থাকি। অতিরিক্ত যন্ত্রণার ওষুধ কিন্তু আমাদের মাথা যন্ত্রণা আরো বাড়িয়ে দিতে পারে। এটাকে একটা রিভার্স একটা ফেনোমেনা কাজ করে। তাই অতিরিক্ত না জেনে ভুলভাল ভাবে যখন তখন মাথা যন্ত্রণার ওষুধ খাবেন না। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে কত ডিউরেশনের জন্য মাথা যন্ত্রণার ওষুধ খাওয়া উচিত সেই ভেবে ঠিক করে তারপরে মাথা যন্ত্রণার ওষুধ খান।
এরপরে সাত নম্বর এবং খুবই ইম্পর্টেন্ট হলো সাইকোথেরাপি। এক্ষেত্রে কি করা হয়, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি করা হয়, অর্থাৎ যে যে চিন্তা বা থটগুলো আমাদের মাথা যন্ত্রণার সাথে জড়িত সেই চিন্তা বা থটগুলোকে অ্যাড্রেস করা হয়। সেই চিন্তা বা থটগুলোকে আমরা অন্য কোনো থট দিয়ে রিপ্লেস করার চেষ্টা করি। এছাড়া হলো অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি, অর্থাৎ যে ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত কিছু ওষুধ বা থেরাপি ইউজ করার পরেও যন্ত্রণা কমছে না, অথবা যন্ত্রণাটা ততটাও বেশি নয় যে খুব যন্ত্রণা হচ্ছে বা কিন্তু আবার যন্ত্রণাটা আমাদের মানসিকভাবে একটু অস্বস্তিও দিচ্ছে, সেক্ষেত্রে যন্ত্রণাটাকে অ্যাকসেপ্ট করে আমাদেরকে নিজেদের লাইফে যে গোল বা টার্গেট আছে সেগুলোর প্রতি কমিটমেন্ট হওয়া প্রয়োজন। তাহলে এই জিনিসটা ধীরে ধীরে আমাদের সাবকনসিয়াস লেভেলে চলে যাবে, আমরা সেরকম ভাবে বুঝতে পারবো না, আমরা ভুলে যাব ব্যাপারটাকে বা ভোলার একটা সম্ভাবনা থাকবে। আর একটা যেদিকে আমাদেরকে খেয়াল রাখা প্রয়োজন সেটা হলো আমাদেরকে সেন্সারি স্টিমুলেশন কমাতে হবে, বিশেষ করে অডিটরি আর ভিজুয়াল সেন্সেশন কমাতে হবে। অডিটরি আর ভিজুয়াল সেন্সেশনের কারণে কিন্তু অতিরিক্ত সেন্সেশনের কারণে আমাদের মাইগ্রেন ট্রিগার হতে পারে। যেমন আমরা কন্টিনিউয়াস যদি স্ক্রিন টাইমে থাকি, মোবাইল দেখতে থাকি, টিভি দেখতে থাকি, সেক্ষেত্রে একটা ভিজুয়াল সেন্সেশন কন্টিনিউয়াসলি যায়। কানে হেডফোন লাগিয়ে থাকি বা কন্টিনিউয়াসলি কিছু আওয়াজ শুনতে থাকি, সেক্ষেত্রেও কিন্তু একটা অডিটরি সেন্সরি স্টিমুলেশন একটা আমাদের ব্রেনে যায়, যার কারণেও কিন্তু আমাদের মাইগ্রেনের সমস্যা হতে পারে। তাই screen time, mobile screen screen time, হেডফোনে গান শোনার টাইম, এগুলোকেও ধীরে ধীরে আমাদেরকে কমানোর চেষ্টা করতে হবে। তাহলে এই সমস্ত কিছু হলো মাইগ্রেনের লক্ষণ, কারণ ও চিকিৎসা। এরপরেও এর থেরাপি বা এই ধরনের লাইফস্টাইল চেঞ্জ করার পরেও যদি আমাদের মাইগ্রেনের সমস্যা ঠিক না হয়, তাহলে আমাদেরকে ডক্টরের হেল্প নিতে হবে এবং যে যে সমস্ত ওষুধ ডক্টর প্রেসক্রাইব করবে সেই রকম ভাবে নিয়ম মেনে খেতে হবে। তাহলে ধীরে ধীরে আমাদের মাইগ্রেনের সমস্যাটা কেটে যাবে। তাহলে মাইগ্রেনের সমস্যা নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।